এবার মিলন গীতি হবে, রাতের বল রাতে হবে, বুঝতে পারছেন? রাতের বল রাতে হবে, দিনের বল আর হবে না। কারণ এখন হয়েছে রাতের বেলা, মানুষের হয়েছে আলা চালা, মনে মনে ভাবছে এবার পালা। ঝরঝর করে বৃষ্টি ঝরছে, কর কর করে মেঘ ডাকছে, বিজুলি চমকাইছে। এখন দেখলাম, কারণ কি বলুন তো, কারণ কি বলুন, এই যে রাত দুপুরে ঝরঝর করে বৃষ্টি ঝরছে, তাই আমার দাদাবাবু বলেছে রাতের বল রাতে হবে, তাই রাতের বল রাতে করে বাড়ি যাবে দাঁড়ান, এখন বল কাটাকাটি শুনুক, তবে তো বাড়ি যাবে দাদা, গানে শেষ না হয়ে আমরা কি করে পালাই। সেই জন্য বলছি, আমাকে বলছে ও দুটো মিষ্টি কথা বলতে এলাম, ও দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে।
দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা কথা।
তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, দ্বার খুলে দাও ও সুন্দরী, থাকতে নারী শীতে।
দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে।
বৃষ্টি ঝরা রাতে
আমার দরজায় ধাক্কা মারছে আর বলছে দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে। তোমায় নাই কোচে না নাই কো জানা, কে দরজায় এলে বলো না।
তোমায় নাই কো জানা নাই কো চেনা, কে দরজা এলে বলো না।
তোমার নাই কোচে না
তুমি করো না আর মরে ছলো না, করো না আর মরে ছলো না রাত বারোটাতে।
দুটো মিষ্টি কথা,
দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি রাতে।
বৃষ্টি ঝরা রাত, তাই তো এইখানে মেল দিতে হবে, তবে হবে, তবে সঙ্গত দাম থাকবে।
দুটো মিষ্টি কথা কইতে এলাম, মানে যে আমাকে বলছে আমি ঘরে কপাল লাগিয়ে আছি। এইবার দুটো মিষ্টি কথা কইতে এসেছে, তাহলে উ কথা কইতে এসেছে, তুই বলছি ঘরের ভেতর ঢুকে আসি, ঘরের ভেতর ঢুকে এসেছি, বেরিয়ে তবে তো মিষ্টি কথা বলবি। আমি দুটো মিষ্টি কথা কইতে এসেছি তোমার সঙ্গে, তোমার ঘরে কপাট লাগা আছে। বলছি তোমাকে আমি চিনি না জানি না, কপাট খুলবো কি করে?
নাগরদা
আমাকে চেনো না? ওগো আমি তোমার ভালোবাসা নিত্যি করি যাওয়াই আশায়, আমি তোমার
আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়া আসা।
করি
ওগো তোমার ওপর সব ভরসা, ভাবনা অন্তরে দুটো মিষ্টি।
মিষ্টি ছড়া।
শোনো, আমার যে জন ভালোবাসা, কথা ছিল না আজকে আসা, কথা ছিল বারো দিন পরে আসা।
আজকে কেমন করে আসবে তুমি বলো তো আমায়।
ও
আমার যেজন ভালোবাসা তার গলা খানা কাঁসা কাঁসা, কেন তোমার ফাঁসা ফাঁসা গলা হয়ে গেল আমি বুঝতে পারছি না। আমার ভালোবাসা নাকি অন্য জনাই এলো।
আরো
আমার যেজন ভালোবাসা কথা ছিল না আজকে আসা,
ওগো আমার যে জন ভালোবাসা, কথা ছিল না আজকে আশা।
তারই কথা ছিল বারো দিন পরে আসা, কথা ছিল বারো দিন পরে আসা, আজ আসবে কেমন করে দে।
এ বৃষ্টি ঝরা
বলছে আমার যে ভালোবাসা তার আসার কথা ছিল না। সত্যি তো আসার আমার কথা ছিল না, আসবার নাহি কথা ছিল, তবু ছুটে আসা গেল।
আপনি যেটা বলেছেন বলবেন।
ওই আসিবার নাহি কথা ছিল, তবু ছুটে চলো।
আসবার তোমার চাঁদ বদনটি মনে পড়িল, তাই ছুটে এলাম দাঁড়ে দে।
এ বৃষ্টি ঝরা,
আমার চাঁদ বদন খানার মনে পড়েছে তাই রাত দুপুরে চলে এসেছে নাকি বলছেন? ভালোবাসা তো দিনের বেলায় আছে, বুক ফুলিয়ে, রাতের বেলায় চোরের মতো কি দরকার? যে সত্যিকারে ভালোবাসা হবে তো ডান্সে চলে আসবে নাকি বলছেন? তবে শোনো শোনো ভালোবাসা আমি তোমারে জানাই, সত্যিকারে ভালোবাসা হইয়ে থাকো হাই।
শোনো,
ভালোবাসার মধ্যেখানে দেওয়া নেওয়াই আছে, সত্যি প্রমাণ করতে পারো, কথা নয় তো মিছে। বলো কি প্রমাণ আছে?
আমি কেন আসি নাই তো শোনো আমার ঠাই। আমার বাবা মারা গিয়েছে, এগারো দিন অশৌচ আছে তোমারে জানাই।
বেশ
আমার বাবার ক্ষৌর কর্ম হলো, শ্রাদ্ধ কাজই হলো, শেষকালে ভোজ ভাতে হলো। তোমার কথাই আজকে আমার মনে পড়িয়ে গেল।
বেশ,
সারাদিনে চেঁচাচেঁচি করেছি গই আমি, সেই জন্যে কাঁসার গলা ফাঁসা হলো। শোনো গো রমণী,
ও তোমার বাবা মারা গিয়েছে, দিয়ে কি করেছো তুমি? কেঁদেছো নাকি হোক বেশি করেছে, যাই হোক করেছে, কিন্তু ওসব কথা আমি মানবো না। যদি ভালো বাসা তুমি বলো কথা গুণমণি,
ওগো বলো কথা গুণ মনে,
ওরে কি বা প্রমাণ রাখলে তুমি শুনবো কথায় আজ আমি এখনই, ভালোবাসা গো মেটাও মনের বাসনা।
বৃষ্টি
বলছে তোমার কেমন ভালোবাসা আমি দেখবো, তোমার তো ভালোবাসা আমি দেখেছি দুয়ার গোনাতে এসে। তুমি প্রতিদিন কাঁঠাল গাছে একটু দড়িটা নিয়ে রেখেছি, আমি এগারো দিন আসবো না বলেছিলাম, তোমার কাঁঠাল গাছায় দড়িটা না আছে কেন? কোন জন্য তোমার আসে ঘরে?
এ কোন জন তোমার আছে ঘরে, বলো তুমি আজ আমারে।
আর বার দরজা আঁটা থাকে, কাঁঠাল গাছে একটা দড়ি টানা থাকে, সেই দড়ি ধরে আমি পার হই।
কিন্তু শোনো,
তা তোমাকে বলেছিলাম এগারো দিনে আমি আসবো না, আমার অশৌচ অবস্থা, তুমি দড়ি কেন টানিয়ে রেখেছ?
আমি সব জানি। আমি দড়ি কেন টাঙাই নাই, কোনোদিনই টাঙাই না। আমার বাড়ি আসতে গেলে শোনো দিয়া মন, একটা নদী পারে হতে হবে মনেরই মতন।
হ্যাঁ
ওরে সেই নদীটা পার হয়ে আসতে হবে জানি, এত বড় উঁচু পাঁচরে শোনো কথা তুমি গুণমনে। আমার সদর দরজায় খিল শোনো কথা কানে, ওরে তুমি তো দেখতে পাবে অতীব যতনে।
আসে।
কিন্তু এই রাত বারোটা বেজে গেছে, হাই রে মরি হাই, মাঝি নাই নৌকা নাহি নাবিক নাই রে তাই।
আমি নদীর ঘাটে যখন এসে এসে দাঁড়াইলাম, নদীর তুফানে বানে নয়নে হেরিলাম, আমি কেমন করিয়া পার হব ভাবি মনে মনে। আমি জয়গুরু গোবিন্দ বলে নামিলাম গো জলের মাঝখানে।
বেশ,
তখন একটা ওরে কাঠে ওরে ভেসে চলিয়ে এলো, সেই কাঠটিকে ধরিয়েই আমার পারি হওয়া হইল। আজ শোনো গো সুন্দরী, আমি তোমারে জানাই, আমি নদীর ঘাটে পেরালাম তোমারে মানাই।
কিন্তু
এবার বার দরজায় এলাম যখন নয়নেতে হেরি, আমি আসবো না গো বলেছিলাম, কেন ওরে টানা যাচ্ছে দড়ি?
দড়ি টাঙানোর আগে কিন্তু তোমাকে প্রমাণ দিতে হবে। তুমি সত্যিকারে যদি ভালোবাসা হয়ে থাকো, যাওয়ার আগে বলো কি ভাই আমায় দিয়েছিলে, তুমি বলো কথা আমায় খুলে।
বলো কথায় আমায় খুলে।
ওরে ভালোবাসা হলে পারে, ভালোবাসা দেখো হলে পারে, আসল প্রমাণ করো না।
আরে
বল কাটাকাটি, তুমি প্রশ্ন দেবে আমি উত্তর করব। আমি যেটা বলছি সেটা উত্তরটা দাও। তোমার দরজাতে আমি আসা নাই, এগারো দিন আসবো না বলেছিলাম, তুমি দড়িটা নিয়ে রাখলে কেন? তুমি বেরিয়েছো, তোমাকে দড়ি আমি দেখাবো।
আমি আমি দড়ি তো টাঙাই নাই।
বলছে না, তুমি আমাকে কি দিয়ে গিয়েছিলে বলো? আবল তাবল করলে হবে? যা যেটা বলিয়া গেছিলাম সেই শালা ঘরে ঢুকে আছে, বলি আমি সবার কাছে।
শালা ঘরে ঢুকে আছে, বলি আমি তোমার কাছে
ওরে এক শালা ঘরে ঢুকে রয়েছে, বলি জানাই গো সাক্ষাতে।
মিষ্টি ঝরা।
এই আবল তাবল না, এবার লাইনে চলে এসেছে। প্রমাণ না দিলে আমার দরজা খুলবো না, অন্যজন তো হইতে পারে। এখন যা বাজারে চলছে তুই বুঝতে পারছেন না। তবে শোনো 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 কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি কি বলিব ভাবের কথা। একজনাই আছে সত্যি কথা বাবারে, নয় তো বলো মিছে। একটা শালা আছে, কোন শালা? সেজন আমার জগৎপতি শালগ্রাম শিলা নারায়ণ ঠাকুরের যেদিন বাবা মরে, ওগো ঠাকুরের যেদিন বাবা মরে, আমার হাতে ধরে বলে,
ঠাকুর যেদিন বাবা মরে আমায় হাতে ধরে বলে,
আমি কেমন করে থাকবো ওরে তোমায় ভুলে, চিন্তা দেখো মনে পড়ে। ধনী গো এই শালগ্রাম রাখো না।
বৃষ্টি ঝরা।
সত্যি
যে বমি করেছে তাকেই বমি চাটালাম। তোমার ঘরে কে আছে? বলে এক শালা ঢুকে আছে। কেমন শালা? বলছে সেই চিকন কালা। সত্যিই তো দুজনাতেই একদিন আমরা মেলা দেখতে গেলাম, একটা শালের গ্রামে শিলাযোগ্য সেইখানেতে পেলাম। এবার দুজনাতে স্নান করিয়ে ঘরে যখন যাই, এক পাকে খিচুড়ি দুজনাই বানাই, এক পাতে দুজনাতে খেয়েছিলাম আমরা দুটি জনে, এই পাড়ার কোনো লোকে তাহা নাই জানে। সেই কথা প্রকাশ করিয়ে বলিয়েছি রে হাই, তাহলে তোমার ভালোবাসায় এসেছি গো, শুনে যাও সবাই। তবে আমি আসবো না ওগো, এগারো দিন বলিয়েছিলাম কাঁঠাল গাছে কেন ওরে টানা যাচ্ছে দড়ি, সত্যি করিয়ে বলো ওগো ওগো সুন্দরী।
এই কথা যখন আমার কাছে কহিতে লাগিল, বলে হারিসকেল, আমি এমন সময় আপনারা জানেন সুধী দল, কি বলিব ভাবের কথা জানেন মহাশয়, দরজাখানা খুলে আমি দেখিবারে পাই, সত্যি আমার এসেছে গো ঠাকুর মশাই। তবে শোনো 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 কথা তোমার কাছে গাই,
আজ এসো তুমি আমার সঙ্গে, এসো তুমি দ্বারে, আমি দড়ি টানাই আছে গো দেখাইব তোমারে।
তবে চলো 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 আমরা দুই জনাতে যাই, পাঁচিলের ধারে রেখেছি রজ্জুখানা হাই, কোথায় আছে দড়িখানা দেখাও নজর করি, আজ আমি দেখবো ঠাকুর শোনো কর্ণ ভরি।
সত্যিকারের মা গো গো শুনে যাও গো কানে, একটা সাপকে দেখে দড়ি মনে করেছিলাম নয়নে, আমি সাপের লেজ ধরিয়ে পার হয়েছি হাই। সত্যিকারের কথাই গো শুনিবেন সবাই।
কই ঠাকুর তুমি বলছো
ওগো তাহলে তো চিন্তা রানী শোনো আমার ঠাঁই, তোমায় কত ভালোবাসি বলো তো আমায়।
কোথায় দড়ি, কোথায় দড়ি, কোথায় দড়িখানা কই?
ওই তো দড়ি,
সর্বনাশ! বলি ওরে বাপ রে বাপ, এ যে কালসা।
ওরে বাবরে বাবে এ যে কালে
ওরে দড়ির মতো ঝুলে আছে,
ওরে দড়ির মতো ঝুলে আছে।
বলি তোমার জীবন চলে যেত নয় তো কথা মিছে।
ওরে
এ গো নাই তো কথা মিছে।
ওই সাপে যদি আমাকে ফোঁস করে দিত আমি বাঁচতাম না। আমি জীবনের মায়া করি না গো,
ছবল দিলে পরে তোমার মাথা।
ওরে জীবনের মায়া করি নাই গো,
তোমায় কত ভালোবাসি।
আমি জীবনের মায়া
শোনো শোনো, মায়া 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 করতে হবে না।
I গো।
যে সর্বজ্ঞানে রজ্জু ভেবে তাকে ধরে পার হয়। এবার চলো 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 নদীর ঘাটে যাই।
হাই গো চলো চলো নদীর ঘাটে যাই।
ওরে কোথায় রেখেছো ভেলা, করিও না হেলা ফেলা,
কোথায় রেখেছো ভেলা করিও না হেলা ফেলা।
দেখাবে নজরে তুমি তাই।
আয় হাই গো চলো চলো নদীর ঘাটে যাই।
চলো চলো চল চলো চলো নদীর ঘাটে যাব।
হাই গো চলো চলো নদীর ঘাটে যাব।
ওরে যেখানে ভেলাই আছে দেখাইব আর তোমাকে।
এখানেতে ভেলা আছে দেখাইব আসিমাকে।
ওগো দেখো দেখো মাটি পড়ে আছে।
এ হাই গো দেখো দেখো মাটি পড়ে আছে।
ঠাকুর বলছে চিন্তা, এই দেখো ভেলা।
হুম,
ঠাকুর তুমি নজর করে দেখেছো, যারে তুমি ভাবো ভেলা সে তো ভেলা নয়। আহা, এ যে একটা পচা মরা তোমারে জানাই, আছে মরাই উপর করা বিচার করো কেনে, একবার বদনখানা দেখো ঠাকুর তুমি গজতনে।
সত্যি চিন্তা, আজ যে একটি মরাকে ধরে পার পেয়েছে, বলছি বদনখানা দেখো, যে মেয়েটার বদন দেখতে তোমার সঙ্গে আমার প্রেম দেখে, সেই মেয়েটি আমার বিবাহিত স্ত্রী নয়নতারা। আমি যখন প্রেম করতে ছুটে আসছি, নয়নতারা নিজের জীবনকে বিপন্ন করে নিজেকে মরিয়ে আমাকে ভেলা তৈরি করে দিয়েছে। চিন্তা, আমি আর তোমার কাছে আসবো না, আমি আর আর আসবো না, আর ভালোবাসবো না। চিন্তা, ভালোবাসার কোনো দাম নাই। আজ আমি ভালোবেসে আমার উগো নয়নতারাকে আমি প্রাণে তো হারালাম।
আমি জ্ঞান করি ওরে ভাই আজ আমি পেলাম।
শোনো, তোমাকে আসতে হবে না, আমি তোমাকে চাই না, আমি তোমাকে ত্যাগ করে দেবো। কেন জানো? এই নারী জাতি আজ আছে সুন্দরী, কাল থাকিবে কেনে? তুমি ভেবে দেখো ঠাকুর মশাই, বুঝে নাও না কেনে। নদীর যখন যৌবন হারাই ফিরে পাই শ্রাবণে, নারীর যৌবন চলে গেলে আসে না কোনো দিনে।
ঠিক বলেছ সুন্দরী গো, শোনো আমার ঠাঁই, তোমার ঘরে আর আমি ফিরে যাব নাই।
তাই এই চিন্তার চিন্তা, তুমি এই চিন্তার চিন্তা ছেড়ে দিয়ে আজকে জানি,
বিশ্ব চিন্তার করবো গো আজকে গো আমি,
তুমি জগৎ পিতার চিন্তা করো শ্যাম চিন্তামণি।
জীবনেতে কোনোদিন হরি বলি নাই। তুমি আমার সঙ্গে চলো গো বৃন্দাবনে যাই, চলো দুজনাতে যাবো আমরা মধুর বৃন্দাবনে, আমরা দুজনাতে মজবো আমরা মধুর হরি নামে।
আমায় কথা দিলে যদি কোনোদিন পাও তুমি সেই মাধবী, তোমার যুগল মূর্তি সেদিন আমাকে দেখাবে। শোনোই আমার ঠাই। চিন্তা বলে ঠাকুর আজ থেকে আমি প্রেমের গুরু হলাম, তোমারে জানাই। তুমি সেই মধুর বৃন্দাবনে যাও, যেখানে আছে গিরিধারী। যাও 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 তুমি আজ শোনো কর্ণ ভরি।
আজ মঙ্গল ঠাকুর আমার কাঁদতে কাঁদতে চলে, ওরে মুখে ভাই দিবানিশি হরি নাম বলে। অকস্মাতে দেখল ওরে নয়নেতে হাই, চিন্তা তারা আগে আগে হেঁটে চলে যায়। চিন্তা তুমি যে বলেছিলে আমি যাবো না, আগে আগে যাচ্ছে কেন বলো দেখি শুনি। বলি তুমি বললে আমি যাবো না, এখন কেন যাচ্ছ বলো তুমি?
আমাকে দিয়েছে এদের স্বপ্ন রে জানি, মনে মনে ভাবিল আমার জানেন মহাজ্ঞানী। আমি তাই তো এলাম চলে আগে তোমারে জানাই। ঠাকুর বলে মধুর বৃন্দাবনে আজ যাওয়াই ওরে হয়।
ওরে মেয়েটা তখনই আমার মুখ ফিরে তাকালো, আমার তখন ওরে ভাই জ্ঞান ফিরে এলো। এটাই আমার সেই চিন্তা নয়, বেঙের একটা মেয়ে আগে আগে যাচ্ছে ওই জল নিয়ে, কলসিতে জল নিয়ে আগে আগে যায়। আমি চিন্তা ভেবে মনে ভেবে ভেবেছিলাম হাই, আমি নারীর কাছে করজোরে আমি কইতে গেলাম, আমি অপরাধ করেছি মা তোমারে জানালাম।
কি অপরাধ?
তোমার মাথার মাঝে আলপিনে দুটো কাঁটাই আছে, ওই বেলপুরির কাঁটা দুটো দাও আমায় হাতে।
এবার আমাদের কবি গানে গো তিনজনা নাই, বেলে কুড়ির কাটা বণিকের স্ত্রী যে হয়। আমার হাতের মধ্যে যখন বাবা অমনি দিয়ে দিল, বলে নয়ন আমার সর্বদাই গো চিন্তা তো ভাবিল।
হ্যাঁ মা, তোমার বেলপুরির কাঁটা নিয়ে আমি পালিয়ে যাবো, এক্ষুনি তোমাকে ফেরত দেবো। বেলপুরির কাঁটা নিয়ে মনে মনে ভাবে আমি দেখতে আমি মাধবে। আমার চোখ দুটো কাল হয়েছে, চিন্তা পড়ছে মনে। আমি চোখ দুটো কাঁটা দুটি বসাইব রাস্তার মাঝখানে। চোখ দিয়ে যখন ভাই চোখে ওরে কাঁটা মেরে দিল, ওরে বেলকুড়ির কাঁটা দুটি চোখে মেরে দিল। এইবার তুলে নাও মা।
বেলকুড়ির কাঁটা দুটো।
তবে মা, তোমার বেলকুড়ির কাঁটা নিয়ে চোখ ফুটে করেছি। আমার নাম মঙ্গল ঠাকুর, তোমার কথা মনে থাকবে। আজ থেকেই আমার নাম বিল্বমঙ্গল হইল। মাগো, তোমার চরণেতে প্রণাম রহিল।
এই বলিয়া কি করিল জানেন মহাশয়? আমার কানতে কানতে বিল্বমঙ্গল সেদিন গোহাই।
মাগো, আমি যা কিছু দেখতে পাচ্ছি না মা, আমি কোন দিকে যাবো একটু বলে দাও। আমি গোবিন্দের নাম করতে করতে চলে যাব। হে মাধব নন্দ কিশোর, কোথায় তব ব্রজ কোথায় তব ব্রজধাম? হে
মাধব কোথায় পাব কোথায় পাব
এমন সময়
আমার চলে না চরণ, করি হে শরণ, দেখা দাও হে প্রভু, হে ভগবান।
আর দেখা দাও হে প্রভু হে ভগবান।
কোথায় তব ব্রজ, কোথায় তব?
এমন সময় একটা বালক এসে হাত ধরে দাঁড়িয়ে পড়িল। আমার যেতে যেতে বৃন্দাবনের পথেই ওরে ভালো, নররূপী নারায়ণ সেই ভগবান বংশীধারী অমনি হাতের মধ্যে দিল হাত, শোনো কর্ণ ভরি।
কে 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 আমার হাত ধরলো? আমার হাত দুটি ধরে নিয়ে চলো তুমি, আমি যে চলিতে পারি না।
ওই আমার হাত দুটি ধরে নিয়ে চলো তুমি, আমি যে চলিতে পারি না।
এ কি বালক, আমার এতদিন চোখে রক্ত বেরিয়েছে, কেউ মুছে দেয়নি, আজ আমার চোখের জল মুছে দিচ্ছে ছোট্ট বালক। হে ভগবান, এর মঙ্গল। এ কি কে বালক আমার চোখে হাত দিল? আমি তো সব দেখতে পাচ্ছি। ওই তো সেই তামালের গাছ, ওই তো সেই ব্রজগোপালের মন্দির। বালক, তুমি বালক নও। হে গোবিন্দ, তুমি আমাকে নিতে এসেছো। হে ঠাকুর, তোমার এরূপ দেখতে আসেনি, আমি এরূপ দেখবো না। কারণ রাধা হলো প্রাণে পাখি, কিঞ্জ কৃষ্ণ যে পিঞ্জর। রাধা
ওরা হলো প্রাণ পাখি, কৃষ্ণ যে পিঞ্জরা।
ওরে পাখি ছাড়া পিঞ্জর কবু না পায় সমাদর।
আরে পাখি ছাড়া পিঞ্জর তবু না পায় সমাধান।
একবার যুগল হয়ে একবার দাঁড়াও দেখি,
ওরে যুগল হয়ে একবার দাঁড়াও দেখি,
আমার চিন্তা মনে হবে সুখী।
যুগল হয়ে একবার দাঁড়াও দেখি।
এমন সময় এবার চিন্তামণি গিয়ে আমার বামেতে দাঁড়ালো। যখন আমার বামেতে দাঁড়াইলো ভালো, এই বলিয়া বামেতে কার আছে গাড়ি কাছে দাঁড়াবে না, সঙ্গে সঙ্গে বামে আমার দাঁড়িয়ে যে যায় যুগল মূর্তি দর্শন আমার আপনাদের জানা।
চিন্তা দেখো দেখো, যুগল মিলন হইল, যুগল মিলন হইল। গলে
মিলন হইল যুগল মিলন হইল।
ওরে দেখ দেখ সখী, শ্যামের বামে রাই দাঁড়াইল।
ওই রে সখী স্বামীর বামে।